হ্যালো বন্ধুরা, আজকে কথা হবে সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে। সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এক বিবৃতিতে বলেছেন যে শেখ হাসিনার পরাজয় হয়েছে এবং বাংলাদেশের জনগণের জয় হয়েছে এবং এই সেন্ট মার্টিনস আইল্যান্ড আমেরিকাকে না দেওয়ার কারণেই তাকে বাংলাদেশের মানুষ বা তার ভাষ্যমতে আমেরিকার গোপন একটি শক্তি তাকে ক্ষমতায় থাকতে দেয়নি। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে যে সে তো ভারতকে, উনি ভারতকে দিয়ে দিয়েছেন ট্রানজিট বাংলাদেশের ভেতর থেকে, রেলের ট্রানজিট, ভারত বাংলাদেশের ভেতর থেকে রেলপথ তৈরি করতে পারবে এবং ভারতীয় ট্রেন বাংলাদেশের ভেতর দিয়ে চলতে পারবে। এবং শুধু তাই নয়, সেই ট্রেনের সুরক্ষা দেওয়ার জন্য ভারত তাদের আর্মিকেও এই বাংলাদেশের বর্ডারের ভেতরে প্রবেশ করাতে পারবে। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মোংলা পোর্ট। যেই মোংলা পোর্ট নিতে চায়না যেই যেই মোংলা পোর্টকে নিতে চেয়েছিল, সেই মোংলা পোর্ট চায়নাকে না দিয়ে শেখ হাসিনা দিয়ে দিয়েছে ভারতকে। আবার তারপর আবার শেখ হাসিনা নির্লজ্জের মতো চায়নার কাছে গিয়ে সে সাত বিলিয়ন ডলার দাবি করেছে। এই বিলিয়ন বিলিয়ন ডলারগুলো কি দেশের কাজে আসবে নাকি এটা বেলারুশে শেখ হাসিনার অ্যাকাউন্টে যাবে, সেটা তো আমি জানি না। শুনলাম শেখ হাসিনার নাকি বিভিন্ন দেশের অ্যাকাউন্টে ইনক্লুডিং বেলারুশ, বেলারুশ নাকি আট দশ বিলিয়ন ডলার আছে। যাই হোক, তো মেইন কথা হচ্ছে যে তাহলে ভারতকে এগুলো দিয়ে ভারত তো আমাদেরকে বিনিময় কি দিচ্ছে? কিছুই দিচ্ছে না, শোষণ করা হচ্ছে। আর ওই যে ইলিশ মাছ, এগুলো তো ছেড়েই দিলাম। ভারত আমাদেরকে শুধু শোষণ করছে, বিনিময় কিছুই দিচ্ছে না। এমনকি বাংলাদেশিদেরকে একটা ন্যূনতম সম্মান পর্যন্ত দেওয়া হয় না। আপনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করুন, ইমিগ্রেশন আপনার সাথে দুর্ব্যবহার করবে। মানে বাংলাদেশিদেরকে ভারত সবসময় একটা নিচু চোখে দেখে, একটা ইনফেরিয়ার হিসাবে দেখে, কেন আমি জানি না। আপনি আপনি কি বলে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ইন্ডিয়ার যে কোনো যে কোনো একটা বর্ডারে ঢুকুন, দেখে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ক্রিমিনালের নজরে দেখা হবে। কিন্তু এই বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ভারত না যতটুকু সম্মান দেয়, বিদেশে আমেরিকা বাংলাদেশি পাসপোর্ট এর চেয়ে বেশি সম্মান দেয়। আমেরিকা মানুষ হিসাবে দেখে, মানে হ্যাঁ হতে পারে তারা তাদের সিকিউরিটি চেক আপ করবে, কিন্তু মানুষকে মানুষ হিসাবে যে সম্মানটুকু দেওয়া দরকার সেটা তারা দেবে, অসম্মান করবে না।
এক দুই নাম্বার কথা। এবং যদি আমাদের যদি সেন্ট মার্টিন যদি আমাদের আমেরিকাকে দিয়ে দিতেও হয়, তাহলে সমস্যাটা কোথায়? সেন্ট মার্টিনে তো তেমন কোনো ডেভেলপমেন্ট নেই, সেখানে বাংলাদেশের গভর্নমেন্ট কারেন্ট পর্যন্ত তৈরি করতে পারে না, জেনারেটর দিয়ে চলতে হয়, এসি তো দূরের কথা, সেখানে কোনো এয়ার কন্ডিশন জেনারেটর দিয়ে চলে। এবং এটা প্রত্যন্ত বাংলাদেশ সেটাকে ডেভেলপ করতে পারেনি। যদি ইউএস এটাকে যদি মিলিটারি বেস বানায়, তাহলে তো আমাদের জন্য, এটা আমাদের দেশের জন্য অত্যন্ত ভালো হবে, কারণ তখন ভারত আর আমাদের উপরে ছড়ি ঘোরাতে পারবে না। কারণ তখন বাংলাদেশের বর্ডারের পাশে একটা নেটো, ইউএস মিলিটারি বেসও নেটোর অংশ, এবং নেটো কখনোই চাবে না যে তার পাশের ভারত এসে ইয়ে করুক। তো সুতরাং সবসময় বাংলাদেশকেও ইউএসএ একটা অত্যন্ত শক্তিশালী নিরাপত্তা দিত। যে জিনিসটা ইউক্রেনে হয়েছে, রাশিয়ার ভয় ছিল ইউক্রেনে যদি ভারত আমেরিকা যদি ইউক্রেন যদি নেটোর মেম্বার হয়, তবে সেটা রাশিয়ার ওপরেও রাশিয়ার নিরাপত্তার জন্য ঝুঁকি, হুমকি হতে পারত। তো ইউক্রেনের জন্য অ্যাডভান্টেজ হতো। তো আমাদের দেশটা নেটো না হলেও আমাদের ওখানে যদি একটা অফশোর মিলিটারি বেস থাকতো, সেটা আমাদের দেশের জন্য অত্যন্ত ভালো হবে। এবং সেই এবং এর বদলে এর বিনিময়ে আমরা যে টাকা পাবো ইউনাইটেড স্টেটস থেকে, সেটা দিয়ে আমরা কক্সবাজার উন্নত মানের আমরা বিনোদন ব্যবস্থা করে গড়ে তুলব। কক্সবাজারের বিচ অনেক অনেক এখানে সম্ভাবনা আছে। কক্সবাজারকে আমরা পাতায়া এবং থাইল্যান্ডের ফুকেটের আদলে গড়ে তুলব। আমাদেরকে ফুকেট যেতে হবে না, পাতায়া যেতে হবে না, থাই এই কক্সবাজারকে আমরা গড়ে তুলবো। কক্সবাজারে সেখানে আমরা উন্নত মানের বিভিন্ন বিনোদন কেন্দ্র বানাবো। সেন্ট মার্টিন তো এমন কি আছে, যদি সেটার বিনিময়ে যদি দেশের মানুষ বেশি ভালো কিছু পায় তাহলে সেটাই তো ভালো। তবে শেখ হাসিনা তো কাজ করে বাংলাদেশের জনগণের জন্য না, সে তো কাজ করে তার তার জনগণ তো হচ্ছে ইন্ডিয়ান। সে কাজ করে প্রতিটা পৃথিবীর সব দেশের সরকার তাদের জনগণের উন্নয়নের জন্য কাজ করে, কিন্তু শেখ হাসিনা সরকার ভারতের উন্নয়নে কাজ করে। তো অবশ্যই, এবং শেখ হাসিনা যতই বলুক না কেন, সে তো বিবৃতি দিয়েছে, এখন এটা কি তার বিবৃতি না কার বিবৃতি জানি না, কোনো ভিডিও বার্তা সে দিতে পারতো, দেয়নি। এখন হ্যাঁ, এখন ঠিকই তো আছে, সে বাংলাদেশের মানুষের স্বার্থের কথা চিন্তা করেনি, এর কারণে বাংলাদেশের মানুষ তাকে বের করে দিয়েছে, সেটাই সেটাই ঠিক আছে। তো এখন প্রফেসর ডক্টর Mohammad Yunus যদি আমেরিকার সমর্থন নিয়ে যদি সে আমেরিকাকে সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দেয়, সেটা আমাদের জন্য ভালো হবে, কারণ আমাদের পাশে তখন একটা একটা পরাশক্তি থাকবে এবং ভারত, ভারতের যে আধিপত্য বাংলাদেশের জনগণের ওপর, বাংলাদেশের জনগণকে ভারত যে তাদের চাকর বাকর মনে করে, সেটা বাংলাদেশের বাংলাদেশের জনগণকে যে তারা মনে করে তারা অশিক্ষিত, এবং বাংলাদেশের নায়ক নায়িকা বলতে নায়ক বলতে তারা বোঝে হিরো আলমকে। তারা মনে করে যে বাংলাদেশে হিরো আলমের চেয়ে ভালো কোনো অভিনেতা অভিনেত্রী নেই, তারা বাংলাদেশিদের দৌড় হিরো আলম পর্যন্ত, এটা তারা বাংলাদেশিদের সবসময় ছোট করে দেখে। তো এই জিনিসটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। একটা একটা উন্নত স্বাধীন জাতি হিসাবে, একটা ইন্ডিপেন্ডেন্ট জাতি হিসেবে আমরা বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে পারবো যদি আমাদের সাথে ভারত, আমেরিকা থাকে। তো এই পর্যন্তই বন্ধুরা, ছোট একটা ওপিনিয়ন আজকে দিতে ইচ্ছে হচ্ছিল, তাই এটা আমি দিলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.